Welcome to BTS Land.
কি ব্যাপার, আজ রাতটা কি ওয়াশরুমে থাকবেন বলে ঠিক করেছেন নাকি? জাংকুক ধূপ করে বের হয়। দেখুন, আপনি কিন্তু বেশি বেশি করছেন, একদম চিল্লাবেন না, চুপচাপ এসে আমার সাথে নামাজ পড়ুন। উফ, অসহ্য। কি বললেন? অসহ্য গরম, তাই বললাম। ঝগড়ুটে কোথাকার, এমন করে ধমক ন্যান্সিও কোনোদিন আমাকে দেয়নি। দেখে নিব তোমাকে। কি হলো, শুনতে পাচ্ছেন না? জাংকুক গিয়ে তের সাথে নামাজ পড়ে নেয়। তারপর তে উঠে বিছানার মাঝখানে গুটিসুটি মেরে বসে পড়ে। জাংকুক আবার গিয়ে সোফায় বসবে, সেই সময় তে চিল্লাই, আবার কি হলো? আমার খুব ক্ষুধা লেগেছে। তো আমি কি করব? কি করবেন মানে? যান গিয়ে আমার জন্য খাবার নিয়ে আসেন। কি? আমি খাবার? তাও আপনার জন্য? ইম্পসিবল। ভেবে বলছেন তো? 100%। আম্মু! জাংকুক দৌড়ে তের মুখ চেপে ধরে। এই মেয়ে, এত রাতে আম্মুকে ডাকছো কেন? বারে, আম্মুকে সব জানাতে হবে না? ওনার ছেলে যে কতটা খচ্চর সেটা তো বলতে হবে। বিয়ের প্রথম দিনে যে এভাবে টর্চার করছে বলতে হবে তো। আম্মু! যাচ্ছি যাচ্ছি, চিল্লাতে হবে না। আল্লাহ, কোন জ্বালায় ফেললে আমায়। জাংকুক বের হয়ে চলে গেল। আর তে হাসতে হাসতে বিছানায় গড়াগড়ি খাচ্ছে। একটু পর জাংকুক খাবারের প্লেট এনে তের সামনে রেখে আবার সোফার কাছে যেতে লাগে। আবার কোথায় যাচ্ছেন? নাচতে। পরে নাচেন, আগে আমায় খাইয়ে দিন। Are you mad? শোনেন, আমি জানি আপনি ইংরেজির টিচার, তাই বলে কথায় কথায় ইংলিশ ঝাড়তে হবে না। এসে আমায় খাইয়ে দিন। পারবো না আমি। আব্বু! আবার আব্বুকে ডাকছেন কেন শুনি? আম্মুকে ডাকলে আম্মু এসে শুধু বকা দিবে, আর আব্বু আসলেই মায়ের দিবে। আর আপনার জন্য এখন মায়েরই উপযুক্ত। সব শোধ আমি তুলব। নিন খেয়ে। জাংকুক তেকে শেষমেশ না পেরে খাইয়ে দিতে লাগে। আর তে খাচ্ছে আর জাংকুকের দিকে তাকিয়ে আছে। আপনি খাবেন না? সেটা আপনাকে ভাবতে হবে না, আপনি আপনারটা বুঝেন। তে খাবারে হাত দিয়ে খাবার জাংকুকের মুখের সামনে তোলে। নিন, খেয়ে নিন। খাবো না। আর আপনার হাত থেকে তো কোনো দিনই না। খাবেন না মানে? খেতেই হবে, আর আমার হাত থেকেই। No way. তে অন্য হাতে জাংকুকের চুল টেনে ধরে খাবার মুখের সামনে নিয়ে যায়। আল্লাহ গো, মেরে ফেললো আমায়। তাড়াতাড়ি খান, নয়তো সব চুল ছিঁড়ে নিব। জাংকুক তাড়াতাড়ি তের হাত থেকে খাবার মুখে তুলে নেয়। কি হলো, আমাকে খাওয়া বন্ধ করলেন কেন? জাংকুক তেকে খাইয়ে দিচ্ছে আর তে জাংকুক আর বাধা দেয়নি, কারণ জাংকুক ভালোভাবে বুঝতে পারে এ মেয়েকে জাংকুক বাগে আনতে পারবে না, জোর করলে নিজেরই ক্ষতি। খাওয়া শেষে জাংকুক প্লেট রাখতে বাইরে চলে যায় আর তে উঠে চটপট চেঞ্জ করে নেয়। জাংকুক রুমে ঢুকে তেকে দেখে দাঁড়িয়ে যায়, কারণ তে হলুদ রঙের একটা শাড়ি পরে আয়নার সামনে কুচি ঠিক করছে। অন্যরকম এক সৌন্দর্য ঘিরে ধরে আছে তেকে। জাংকুক অপলক দৃষ্টিতে তের দিকে তাকিয়ে আছে। জাংকুককে ওভাবে তাকিয়ে থাকতে দেখে তে একটু লজ্জা পেল। কি হলো, কি দেখছেন ওভাবে? তের কথায় জাংকুকের ধ্যান ভাঙে। আল্লাহ, কি করছি আমি এটা? জাংকুক, তুই কি পাগল হয়ে গেছিস? ভুলে যাস না, তুই শুধু ন্যান্সিকে ভালোবাসিস আর কাউকে নয়। ওই মেয়েটার দিকে তাকাস না, পেতনি তোকে বশ করে নেবে। শোনেন, কিচ্ছু শুনতে পারবো না, আমি এখন ঘুমাবো। চুপচাপ এসে বিছানায় শুয়ে পড়ুন। আপনি কি শোনেননি আমি কি বলছিলাম তখন? আমি আপনাকে কি বলছি সেটা শুনতে পাচ্ছেন না? আমি ফাইসা গেছি মানকার চিপাই। আমারও দিন আসবে তে পেতনি, সব সুদে আসলে আদায় করে নেব। আমাকে কি অন্য ব্যবস্থা নিতে হবে? না ম্যাম, আমি আসছি। জাংকুক গিয়ে ধপ করে বিছানায় শুয়ে পড়ে আর তে জাংকুকের বুকে মাথা রেখে জাংকুককে জড়িয়ে ধরে শুয়ে পড়ে। কি হচ্ছেটা কি? লজ্জা করছে না আপনার? ওমা, লজ্জা করবে কেন? বিয়ে করা একমাত্র বর আপনি আমার। আপনার বুকে মাথা রেখে ঘুমাতে আমার লজ্জা করবে কেন? আপনি খুব ফাজিল একটা মেয়ে। ফাজিল না, আপনি একটা। তে চট করে জাংকুকের ঠোঁটে কিস করে দেয়। গুড নাইট মাইজান। What? এত বক বক করলে ঘুমাবো কি করে আমি? চুপচাপ ঘুমান আর আমাকেও ঘুমাতে দিন। বুঝতে পেরেছি, এত সহজে তোমাকে আমার পিছু ছাড়াতে পারবো না, কিছু একটা করতেই হবে। জাংকুক তাকিয়ে দেখে তে ঘুমিয়ে কাদা। জাংকুক তেকে নিজের উপর থেকে নামাতে গেলে দেখে তে ওর টি শার্টে হাত মুঠো করে নিয়ে আছে। জাংকুক আর তেকে নামাতে পারল না, চুপচাপ ঘুমিয়ে পড়ল। সবাই ভরে ভরে কমেন্ট করো। আর আজকের জন্য এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের পর্বে। Bye bye.